This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হুগলী জেলা প্রশাসনের উদ্যোগে আজ আটাত্তরতম স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করলেন হুগলি জেলাশাসক মুক্তা আর্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমার শাসক, চুঁচুড়ার বিধায়ক, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জাতীয় পতাকা উত্তোলনের পর হুগলি জেলাশাসক স্বাধীনতা দিবস উপলক্ষে সকলের উদ্দেশ্যে বার্তাও দিলেন।
এর সাথে আজকে আমরাও আজ এই হুগলি জেলায় এই মহতী দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছি। আমরা সকলেই জানি আমরা উনিশশো সাতচল্লিশের সালে পনেরোই অগস্টে স্বাধীনতা পেয়েছিলাম, তাই জন্যে আমরা প্রত্যেক বছর এই স্বাধীনতা দিবস পালন করি। এই জন্যে আমরা যার জন্যে এই স্বাধীনতা পেয়েছি, আমরা সর্বপ্রথম আমাদের যারা সকল স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। আর যারা এখানে সকলেই উপস্থিত আছেন তাদেরকেও একটা অনুরোধ করব কি আমরা আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই।
ভারতের স্বাধীনতা সংগ্রামে হুগলি জেলার ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ আছে, সেটা আমরা সকলেই জানি। বিপ্লবী শ্রী অরবিন্দ, মতিলাল রায়, শহীদ কানাইলাল দত্ত, বিপ্লবী চারুচন্দ্র রায়, ভারত পথিক রামমোহন রায়, দানবীর হাজী মোহাম্মদ মহসিন এই জেলারই গর্বিত সন্তান। তাই আমরা ওদের এই যে আজকে আমরা এই যে স্বাধীনতা দিবস যেটা পালন করছি, ওদের ওই অনুদানের জন্য ওদের উপরে গর্বিত, আর তার সাথে ওদেরকে আমরা আর একবারই আমাদের শ্রদ্ধা আর সম্মান জানাই। আজকের এই দিনে হুগলি জেলা প্রশাসনের তরফ থেকে আমি তাদের প্রণাম জানাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই চুচড়ো শহরে বসে বন্দে মাতরম রচনা করেছিলেন, যার স্মৃতিতে আজও দাঁড়িয়ে বন্দে মাতরম ভবন চুচড়োয় জোড়াঘাটে, আর আমরা সবাই জানি ওই জায়গাটা। তাহলে আমরা উনি ও স্বাধীনতা সংগ্রামীকেও আর একবার আমাদের শ্রদ্ধা জানাই। পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের এই দেশে। আমাদের হুগলি জেলায় আঠারোটি ব্লক, বারোটা মিউনিসিপ্যালিটি এবং একটি পৌর নিগম আছে। এই ছাড়া সরকারের বিভিন্ন পুর বিভাগ রয়েছে, যাদের মিলিত প্রচেষ্টায় শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের সাথে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে দিয়ে জেলার উন্নতি হচ্ছে। আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে আমরা খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক কৃষক বন্ধু, আমাদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড, অক্ষয়শ্রী, বিনামূল্য সামাজিক সংক্রান্ত বিভিন্ন প্রকল্পে হুগলিবাসীরা এইখানে লাভান্বিত হচ্ছেন। উন্নয়নের পথে সকলকে সাথে নিয়ে এই দেশ তথা এই জেলার জয় পতাকা তুলে ধরার প্রয়াস অব্যাহত থাকবে। জাতীয় সংহতি এবং সম্প্রদায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে সম্বল করা আমরা আগামী দিন আরও এগিয়ে যেতে চাই।